একদিন হজরত Salman Farsi রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রবেশ করলেন। তিনি দেখলেন ফাতেমা নিজ হাতে জাতাকল ঘুরিয়ে গম ভেঙে আটা তৈরি করছেন। সালমান ফার্সি বললেন, সাইয়েদা, আমি আপনার খেদমতের জন্য এসেছি। আপনি চাইলে আমি আটা ভাঙি আর আপনি হজরত হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর দেখাশোনা করুন। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আমি আমার সন্তানকে দেখাশোনা করব, তুমি জাতাকল ঘোরাও। সালমান দীর্ঘ সময় ধরে আটা ভাঙলেন, কিন্তু আজান হলে নামাজের জন্য মসজিদে চলে গেলেন। মনে হল একটি রুটি বানানোর মতো আটা তিনি তৈরি করতে পারেননি। তিনি ঘটনাটি Hazrat Ali রাদিয়াল্লাহ তাআলা আনহুকে জানালেন। আলী শুনে অনুতপ্ত হয়ে কেঁদে ফেললেন এবং ঘরে গিয়ে দেখলেন ফাতেমা ঘুমিয়ে আছেন, হোসাইন তার বুকে শুয়ে আছে আর আটা ভাঙানোর জাতাকল নিজে থেকেই ঘুরছে। এ ঘটনা তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানালে নবীজি মুচকি হাসলেন এবং বললেন, হে আলী, আল্লাহর এমন ফেরেশতা।